আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন এসেছি sea world. তো আপনারা যদি এখানে আসি থাকেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আমাদের থেকে টিকিট কাটতে হয়েছে তিনশো টাকা দিয়ে। আর আমরা বাইরে অনেক মানুষকে দাঁড়িয়ে থাকতে দেখেছি। তো এখানে আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি লাইনে। তো দেখলাম আপু একটা আমার হাতে বেল্ট বাঁধিয়ে দিচ্ছে। আচ্ছা যাই হোক, সবার হাতেই তো বাঁধছে। তো আমি আবারও হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো আমরা এখন ঢুকে গেছি প্রায় অলরেডি। তো আমিও হাঁটতে যা হাঁটে। তো এটা হচ্ছে আমাদের sea world, যেটা আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন। তো আমরা এখন হাঁটে হাঁটে ভিতরে ঢুক। তো আমার আম্মুরা হাঁটতে চাচ্ছিল না, আমি তাদেরকে জোর করে ডাকলাম। তো এখন দেখলাম বাম্পার কার, সবাই এনজয় করে চালাচ্ছিল। তা আমার থেকে মনে হচ্ছিল না সেটা অনেক আনন্দ হবে, তাই আমি আর পারলাম না চালাতে। এটা হচ্ছে আমার ছোটো ভাই, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। তো এখন আমি একটু বসে গেলাম চেয়ারে। দেখতে পারলাম একটা ট্রেন, যেটা দেখতে একটা পোকার মতো। আর এখানে দেখতে পেলাম পেঙ্গুইন আর কচ্ছপ। থাক, আর এগুলো হলো বাস্তবের চেয়ার। তো দেখলাম এখানে বাচ্চাকে নিয়ে ট্রলি করে কেন আসলো এটা। আচ্ছা, একটু গরমের জ্বালায় কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম।
तूने मुझको पागल है किया, मेरा लगदा ना जिया तेरे बगैर। तू मान मेरी जान, मैं तुझे जाने ना दूंगा, मैं तुझको अपनी बाहों में छुपा के रखूंगा। तू मान मेरी जान, मैं तुझे जाने ना दूंगा, मैं तुझको अपनी आंखों में बसा के रखूंगा। तू मान मेरी जान।
সো আমরা এখন আবার হাঁটতে যাচ্ছি। ও সামনে অনেক, আর এখানে দেখতে পারলাম কি পেঙ্গুইনের ডাস্টবিন। আচ্ছা যাক, অনেক সুন্দর লাগলো। আর এখানে দেখলাম ছোটদের বাম্পার কার, সামনেই দেখে আসলাম আমরা বড়দের বাম্পার কার, এখন দেখলাম ছোটদের। আচ্ছা ও এখানে তো বড়রা চালাচ্ছিল। আচ্ছা যাই হোক, আমি একটু এনজয় করছিলাম দেখে। আর আমরা এখানে দেখতে পেলাম ঝর্ণা। তা আমরা হাঁটে যাচ্ছিলাম, ঝর্ণার আওয়াজটা অনেক সুন্দর ছিল। তো আমার আব্বুকে ছবি তুলে নিলাম।